আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায় শায়িত ছিলেন, তখন আমিরুল মুমিনিন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান। তখন তাদের মধ্যে শিক্ষামূলক কথাবার্তা হয়। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনার অসুখটা কি? হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পাপসমূহই আমার অসুখ। আমিরুল মুমিনিন তারপর জিজ্ঞাসা করলেন, আপনার বাসনা কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পালনকর্তার রহমত কামনা করি। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকব কি? হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আমি আপনার জন্য সরকারি বায়তুল মাল থেকে কোনো উপঢৌকন পাঠিয়ে দেব কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কোনো প্রয়োজন নেই। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি চিন্তা করছেন যে আমার কন্যারা দারিদ্র ও উপবাসে পতিত হবে, কিন্তু আমি এরূপ চিন্তা করি না, কারণ আমি কন্যাদের জোর নির্দেশ দিয়ে রেখেছি যে তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস করবে না। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতায় স্পর্শ করবে না। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। সূরা আর রহমান, সূরা হাদিদ, সূরা ওয়াকিয়া তেলাওয়াতকারীদের কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হিসাবে ডাকা হবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, সূরা ওয়াকিয়া হলো ধনী হওয়ার সূরা, সুতরাং তোমরা নিজেরা যা পড়ো এবং তোমাদের সন্তানদেরকেও এই সূরা শিক্ষা দাও। অন্য এক বর্ণনায় বলা হয়েছে, তোমাদের নারীদেরকে এই সূরা শিক্ষা দাও। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই সূরা তেলাওয়াত করার জন্য আদেশ করা হয়েছিল। তাছাড়া অভাবের সময় এই সূরার আমলের কথা তো hadith দ্বারা প্রমাণিত। এমনকি বর্ণনায় আছে যে হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার সন্তানের জন্য একটি দিনারও রেখে না যাওয়ার কারণে তিরস্কার করা হলো, তখন তিনি উত্তরে বলেছিলেন, তাদের জন্য আমি সূরা ওয়াকিয়া রেখে গেলাম। আল্লাহ তাআলা আমাদের প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার মাধ্যমে অভাব দারিদ্রতা দূর করার তৌফিক দান করুন এবং ধনী হওয়ার তৌফিক দান করুন। আমিন।